বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন বা শুনেছেন যে JIO, AIRTEL এবং VI তারা তাদের যে রিচার্জ প্ল্যান সেটা কিন্তু অনেকটাই কিন্তু বাড়িয়ে দিয়েছে, অ্যাপ্রক্স প্রায় কুড়ি পার্সেন্ট মতো কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগেই কিন্তু তারা দাম বাড়িয়েছিল, অ্যাপ্রক্স এরকমই দাম বাড়িয়েছিল প্রায় কুড়ি পার্সেন্ট মতো। এখনও কিন্তু সেই একই পথেই তারা হাঁট হাঁটছে যে কাস্টমারদের উপর মানে চাপের উপরে কিন্তু চাপ দিতেই থাকছে। এবং কোম্পানিগুলো খুব ভালো করেই জানে যে কাস্টমারের হাতে বর্তমানে কোনো রকম কোনো অপশান নেই, যেহেতু সিম কোম্পানিগুলি কমে এসেছে সেহেতু কোনো রকম কোনো অপশান নেই, হয় JIO, AIRTEL না হলে VI এর মধ্যেই থাকতে হবে। আর যে কারণেই এই তিনটে কোম্পানি কিন্তু তাদের মন মর্জি মতো দাম বাড়িয়ে চলেছে বছরের পর বছর, এবং এক লাফে কিন্তু অনেকটাই বলা যেতে পারে। সবার আগে আমি আপনাদেরকে কিছু প্রুফ দেখাচ্ছি, আগে আপনারা দেখে নিন যে যে রিচার্জ আপনারা আগে যে টাকায় করতেন বর্তমানে সেই রিচার্জ আপনাকে কত টাকায় করতে হচ্ছে। তো চলুন আমি আগে কিছু প্রথমে আমি আপনাদেরকে জিওতে দেখাবো এবং তারপর আস্তে আস্তে AIRTEL এবং VI এবং শেষে আপনাদেরকে বিএসএনএলটাও কিন্তু দেখিয়ে দেবো যে কতটা ডিফারেন্স রয়েছে। সবার প্রথমে আমি আপনাদেরকে জিও কি করেছে সেটা দেখাই, তারপরে AIRTEL এ আসছি। তো আমি প্রথমে এখানে ফোনপেতে চলে যাচ্ছি এবং একটি জিওর নাম্বার এখানে আগে থেকেই রয়েছে। এখানে একটি সবথেকে পপুলার একটি রিচার্জ প্ল্যান ছিল যেটি দুশো উনপঞ্চাশ টাকার একটি রিচার্জ প্ল্যান ছিল। সেই প্ল্যানটি বর্তমানে আপনাকে কত টাকা দিতে হচ্ছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, ওই প্ল্যানটি এখন আপনাকে কিন্তু তিনশো টাকা দিতে হবে, দুশো নিরানব্বই টাকা, আঠাশ দিনের ভ্যালিডিটি, দেড় জিবি করে পার ডে ইন্টারনেট দেওয়া হচ্ছে। তো এইটা করেছে হচ্ছে জিও। এরপর আরেকটা যেটা, এই যে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে দেখুন সাড়ে তিনশো টাকায় যে রিচার্জ প্ল্যানটি, এটা অনেকেই খুশি হন আপনারা যে এই যে সাড়ে তিনশো টাকায় যে রিচার্জ প্ল্যানটি রয়েছে যেখানে ফাইভ জি আনলিমিটেড দেওয়া হচ্ছে, আপনাদের কি মনে হয় যে এই ফাইভ জি আনলিমিটেড যেটা দেওয়া হচ্ছে এখন এটা থাকবে? হ্যাঁ, একটুখানি ওয়েট করুন, ঠিক আছে। আচ্ছা, এই দেখুন AIRTEL কী করেছে এখানে দেখুন, এই যে ওয়ান জিবি পার ডে এখানে রেখেছে এবং আঠাশ দিনের ভ্যালিডিটি করেছে, বুঝতে পারছেন? আপনার জিও দিচ্ছে দেড় জিবি করে, এখানে দিচ্ছে AIRTEL এক জিবি করে, বুঝতে পেরেছেন? এবং আঠাশ দিনের ভ্যালিডিটি। তো এই হচ্ছে বিষয়, এটা কিন্তু AIRTEL এর নাম্বার। আর এই হলো VI, যেখানে আপনাকে তিনশো টাকা রিচার্জ করলে সেম বেনিফিটই আপনি পাবেন পার ডে ওয়ান জিবি করে। তো এখানে বলা যেতেই পারে যে জিও এদের মধ্যে থেকে একটু বেশি ইন্টারনেট আপনাকে দিচ্ছে, কিন্তু এই রিচার্জ প্ল্যানগুলোই কিন্তু কিছুদিন আগে পর্যন্ত, জাস্ট কয়েকদিন আগে পর্যন্ত কিন্তু আড়াইশো টাকা ছিল। এবং আপনারা বুঝতেই পারছেন এই আড়াইশো টাকাও কিন্তু কিছুদিন আগেই কিন্তু মাত্র এক বছরের ব্যবধানেই কিন্তু বেড়েছিল। এবং আপনারা চিন্তা করে দেখুন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে রিচার্জ প্ল্যান। হ্যাঁ, তো আরও অন্যান্য যে সমস্ত প্ল্যানগুলো রয়েছে আপনারা চেক করে নেবেন, যেখানে কিন্তু দাম অনেকটাই পরিমাণে কিন্তু বেড়েছে। চলুন এবার আমরা বিএসএনএলের রিচার্জ প্ল্যান সম্পর্কে দেখে নিই। এবার এইটা হচ্ছে দেখুন বিএসএনএলের রিচার্জ প্ল্যান, এখানে দেখতে পাচ্ছেন যে পঁচিশ দিনের জন্য একটি রিচার্জ প্ল্যান রয়েছে, যেখানে একশো তিপ্পান্ন টাকা আপনি রিচার্জ করতে পারেন, যেখানে আপনাকে পার ডে এক জিবি করে ইন্টারনেট এবং আনলিমিটেড কল কিন্তু এখানে রয়েছে। যে যে বেনিফিট আপনারা ওখানে পাচ্ছিলেন সেটা কিন্তু এখানে রয়েছে। যদিও আগের যে প্ল্যানগুলি দেখেছেন সেখানে আঠাশ দিন ছিল আর এটা পঁচিশ দিন, তো সেক্ষেত্রে বলা যেতে পারে একেবারে হাফ দামে কিন্তু আপনি বিএসএনএলের তরফ থেকে বর্তমান সময় আপনি কিন্তু রিচার্জ করতে পারেন যদি আপনার কাছে বিএসএনএলের সিম থাকে। হ্যাঁ, এছাড়া দেখুন একশো সাতচল্লিশ টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে। এছাড়া যদি আপনি একশো নিরানব্বই টাকায় রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি আঠাশ দিনের জন্য পার ডে দু জিবি করে ইন্টারনেট এবং আনলিমিটেড কিন্তু কল আপনি পেয়ে যাবেন। তো অ্যাপ্রক্স যদি আপনি অন্য সিমে চলে যাচ্ছেন তাহলে সেক্ষেত্রে এয়ারটেলে কিন্তু আপনাকে অ্যাপ্রক্স তিনশো আশি টাকা মতো খরচ করতে হচ্ছে, জিওতে সাড়ে তিনশো টাকা মতো খরচ করতে হচ্ছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, বলা যেতে পারে যে বিএসএনএলের থেকে প্রায় ডবল দামে অন্যান্য যে সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু তাদের রিচার্জ প্ল্যানগুলিকে লঞ্চ করেছে বা রাখছে এবং তারা তাদের নিজের ইচ্ছা মতো করে কিন্তু দাম বাড়িয়ে চলেছে। তো বিএসএনএলকে ডেভেলপ করার জন্যে আমরা যে কাজগুলি করতে পারি তা হচ্ছে যে এই প্রথমত এই ধরনের ভিডিওগুলোকে আপনারা শেয়ার করতে পারেন এবং তার সঙ্গে যে যে এলাকায় আপনাদের কোনো এলাকায় যদি আগে বিএসএনএলের সিম ভালো কাজ করছিল না, এখন নেটওয়ার্ক কাভারেজ ভালো হয়েছে, সেই সমস্ত এলাকার নামগুলো আপনারা উল্লেখ করুন, তাহলে আপনাদের এলাকার মানুষ কিন্তু বুঝতে পারবে। হয়তো অনেকে জানেই না যে এখানে বিএসএনএলের টাওয়ার ভালো কাজ করছে বা নেটওয়ার্ক ভালো চলছে। তো আপনারা সেগুলো কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আশা করা যাচ্ছে বহু মানুষের কাছে বিষয়গুলি কিন্তু ছড়িয়ে যেতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।